দোলা, প্লিজ দোলা, না বলিস না, তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে। বল রাজি?
হ্যাঁ, বল রাজি রাজি হয়ে যা, রাজি হয়ে যা।
রাজি রাজি বল,
ওকে ওকে,
কাম হয়ে গেছে।
এই বিয়ের প্রথম কাজ মেয়ের কবুল বলা।
সেই দায়িত্ব আমি নিচ্ছি।
কাজী মৌলবী পাবো কোথায়?
আই এই দেশের একমাত্র মুসলমান কাজী। আই খতনাও করাইতে পারি, বিয়াও করাইতে পারি। আন্টি পড়ানো হয়েছে নি? এই আপনার সাথে বাঁধন চৌধুরী এক লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া হাজারানা মজলিসে এই বিয়ে পড়াচ্ছি। আপনি রাজি? রাজি থাকলে বলেন কবুল।
অসম্ভব।
বল মা, কবুল বল। বল।
আন্নেও আন্নের বিয়া কবুল কইছেন না? দেখছো নি, হেতানরাও হেতার বিয়ের সময় কবুল কইছে, তুমিও কও কও।
দোলা কবুল বল, দোলা কবুল বল।
আরে এটা তো মিথ্যে বিয়ে। কবুল বল মা।
কবুল কও, কবুল কও।
কবুল।
আলহামদুলিল্লাহ।
হইয়া গেছে, হইয়া গেছে, বিয়া হইয়া গেছে। এইবার মালা বদল হবে।
বন্ধু, মালাটা পরিয়ে দাও।
পরাইয়া দাও, দাও দাও দাও।
পরিয়ে দাও দোলা, পরিয়ে দাও মালাটা, পরিয়ে দাও মালাটা, পরিয়ে দাও।
পরিয়ে দে না, পরিয়ে দে
শাবাশ।
এই তো।
এইবার হলো শরবত খাওয়ার পালা। এই যে শরবত লই আইছি বন্ধু, প্রথমে তুমি খাইয়ে নতুন বউরে খাওয়াইয়া দাও।
নতুন বউরে শরবত খাওয়াইলে মিল মহব্বত গাঢ় হয়। এই তুমি খাইয়া ওরে খাবো, খাওয়াও।
বাবা বাঁধন, ওকে তুমি তোমার মনের মণিকোঠায় রেখো।
আজ থেকে ও তোমার সুখ দুঃখের সাথী।
দোয়া করবেন, আমি ওকে স্বামীর আদর্শ হাগে সুখেই রাখবো।
কি হইবে?
বাসর রাত
সাজানো আছে।
আজকের এই বিয়ে সবার কাছে স্মৃতি হয়ে থাকুক। Enjoy the party. শোনো শোনো, কাজটা তুমি মোটেও ভালো করনি।
খারাপ কি করলাম?
আমি তোমাকে ভালোবাসতে এসেছি, আর তুমি আমাকে কবুল বলে সরাসরি বিয়ে করে ফেললে। মিস থেকে মিসেস দোলা চৌধুরী হয়ে গেলে। Thank you.
কারণ
সেদিন ইউ, আজকে আই. এখন শুধু বাকি আছে লাভ বলা, সেটাও বলে দেবে।
No, never.
ওরে বাপরে।